তাহলে আমাদের বিষয় হচ্ছে 1.5 ton AC সাধারণত কত watt হয়ে থাকে। তো এর বিভিন্ন কোম্পানির এসিগুলো বিভিন্ন প্রকার ওয়াটেজ হয়ে থাকে। তো প্রথমে আমরা লিখে রাখলাম সিঙ্গার 1.5 ton AC সাধারণত 1900 watt হয়ে থাকে, 1900 watt. Singer 1.5 ton AC সাধারণত 1900 watt হয়ে থাকে। এরপর হচ্ছে জেনারেল 1.5 ton AC 1930 watt হয়ে থাকে, 1930 watt. এরপর হচ্ছে ওয়ালটন 1.5 ton AC 1860 watt. এরপর হচ্ছে গ্রি 1.5 ton AC 1950 watt. Sorry, মনে হচ্ছে দেখা যাচ্ছে না। এরপর হচ্ছে সার্ফ 1.5 ton AC 1450 watt. এরপর হচ্ছে ইকো প্লাস 1.5 ton AC 1780 watt. তো বিভিন্ন কোম্পানির এসিগুলো, 1.5 ton এসিগুলো বিভিন্ন প্রকার ওয়াটেজ হয়ে থাকে। তো আমরা জানি 1.5 ton এসিটা সাধারণত এই 1.5 ton এসিটা 1450 থেকে 1950 watt পর্যন্ত হয়ে থাকে। 1.5 ton এসির ওয়াটেজটা 1.5 ton এসির ওয়াটেজটা কত হয়ে থাকে? 1450 থেকে 1950 watt পর্যন্ত হয়ে থাকে। তো এখানে সর্বোচ্চ 1950 watt হচ্ছে আমার গ্রি কোম্পানির এসি এবং 1450 হচ্ছে আমার সার্ফ কোম্পানির এসি। ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওটিকে লাইক এবং কমেন্ট করার মাধ্যমে পাশে থাকবেন। যদি এই ভিডিও রিলেটেড কোনো প্রকার প্রশ্ন থাকে তাহলে আমাদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।